আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আজকে না, গতকালকে প্রচুর পরিমাণে একটা ভিডিও আসছে ইউটিউবে, না তার মানে ইউটিউবে দেখি নাই, ফেসবুকে দেখছি। আমি ইউটিউবে আসছে কিনা জানি না, হয়তো আসছে। সংবাদ হইলো একটা দুঃসংবাদ, সেটা হলো কি, মামু আজকে নিউজটা বলতেছে, আগে কালকেরটা শুনলি। হ্যাঁ, গতকালকে দেখছি কি যে লায়লা মামুন, যে মামুনকে মনে হয় লায়লা কেস করছে মামুনের নামে। যাই হোক, এটুকুই দেখতে চাইলি যে মামুনকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। আজকে দেখলাম মামুন রিমান্ডে নেওয়া হবে। কি কারবারটা কি যে রিমান্ডে নেওয়া হবে, কি করছে? আমার ভিডিওতে দেখি কি যে লায়লা বলে মামুনের নামে কেস করছে, যারা ধর্ষণ করছে। এতদিন জানতাম এরা দুজন জামাই বোন, এরা দুজন স্বামী স্ত্রী। তারপরে শুনলাম কি না, স্বামী স্ত্রী না, জনগণই বলে স্বামী স্ত্রী কইছে, মানে পাবলিকে বলে স্বামী স্ত্রী কইছে, তাই তারা ওইটা নিয়ে মজা নিচ্ছে। যাই হোক, সে ভিডিও বাদ। এবার আসেন পরের ভিডিও। এবার হলো কেসের ভিডিও, যে মামলা করছে, মামলা করছে কি না তা বলে ধর্ষণ নেয়া, ধর্ষণ মামলা করছে। এই রেম একটা বুইড়া বেডি, এটা বলে ধর্ষণ, এটা আবার ওই কি কয় নিজের পোলার বয়স ছাড়ার নামে ধর্ষণ মামলা দেয়। 3-4 বছর লিভ টুগেদার থাইকা, কেউ কয় 2-3 বছর, কেউ কয় ভাই 3-4 বছর, জানি না, সঠিক জানি না। তবে ছিল তো লিভ টুগেদার না কি জানি কয়, যাই হোক ওই লিভ টুগেদারই, যাই হোক না কেন কিছু তো একটা টুগেদার। আর যাই হোক ওই লিভ টুগেদার কইরা এখন আবার এই বেডি সেরার নামে ধর্ষণের মামলা দেয়। এই হইল বাংলাদেশ, যে কয় না জয় বাংলা, এটাই হলো আমাদের বাংলাদেশ। যে 2-3 বছর একটা বেডি একটা স্যারার লগে থাকলো, সংসার করলো, ধর্ম করলো, এটার আবার পাবলিক প্লেসে ছাড়লো, সব কিছু করলো, কইরা মইরা এখন কয় কি আমরা হ্যাঁ ধর্ষণ করছি। এটা কেমনি ধর্ষণ হইলো আমি এটা বুঝলাম না ভাই, আপনারা কেউ বুঝতে থাকলে আমার কমেন্টে জানাই যেটা কেমনি ধর্ষণ হইলো। পুলিশ আবার মামলা নিল, সেই মামলায় আবার মামুনি রিমান্ডে গেল। এটাই বাংলাদেশ। এখন কেউ কয় আপনারা ধর্ষণ করলো কেমন, আপনি নিজে লিভ টুগেদার এসেছিলেন। যাই হোক, এখন আবার পোলার মার একটা ইন্টারভিউ দেখলাম, মানে মামুনের মার ইন্টারভিউ দেখলাম, হ্যাঁ আবার হেন কইতাছে যে লাইলা হ্যান করছে ত্যান করছে ফ্যান করছে। দোষটা তো এখানে মামুনের আমি দিব না। মামুন হলো একটা অল্প বয়সী ছেলে। অল্প বয়সী বলতে ওর যে বয়সটা, এই বয়সটা হলো ভুল করার বয়স।
আর এই বয়সে ছেলেদেরকে ভুল সংশোধন করা কিংবা সেই ভুল পথে পা যাতে না দেয় সেই কাজটা করার দায়িত্ব হলো বাবা মার, সন্তানের না। ওই বয়সে যদি সন্তান কোনো অন্যায় করে কিংবা সন্তান কোনো ভুল পথে চলে যায়, সেজন্য অবশ্যই কিছুটা না হোক অর্ধেক ভাগিদার তার বাবা মা হয়। কারণ আমার কাছে প্রথম কারণ হলো কি, আপনি ছোটবেলা থেকে আপনার সন্তানকে অবশ্যই সেভাবে মানুষ করতে পারেন নাই দেখে আজকে আপনার সন্তান এই পথে গেছে। আর যখন আপনার সন্তান ওই পথে গেছে তখন আপনি তাকে ফেরত নিয়ে আসার বদলে তাকে আপনি কি করছেন, আরো বেশি তাকে সাপোর্ট করছেন। ওই মেয়েও তো তাদের বাসায় গেছে, ওই লাইলাও তো তাদের বাসায় গেছে, ভিডিও করছে, মামুনের মা করছে আমার ছেলের বউ। এই কাজটা মামুনের মা কিভাবে করলো? অবশ্যই টাকার জন্য, টাকার জন্যই তো। যে মহিলার টাকা ছিল বেশি, এজন্য যতদিন পোলায় নাচছে ততদিন মায়ও নাচছে, আর পোলার নাচা শেষ মায়ও উল্টা কথা কয়। এটিগুলো তো চলবো না। আর সব থেকে বড় দোষ হলো লাইলাল। লাইলা নাকি আগেও আরো 2-3টা স্বামী আসছিল, আগের ঘরে নাকি আরো 4টা 5টা পোলাপান আছে। তো এই মহিলার রুচিটা কিভাবে যায় যে নিজের সন্তানের থেকে অল্প বয়সে একটা ছেলের সাথে সে রিলেশনে যায়, রিলেশনে যায়, সেখানে সে লিভ টুগেদার করে, লিভ টুগেদার করার পরে সে আবার এখন এসে ধর্ষণ মামলা দেয়। এই মহিলার মতো বেলজ্জা মানে বেহাইয়া মহিলা কি বাংলাদেশে আছে? আর কিছু কিছু এই যে কি করে লেটকা সাংবাদিক আছে, টোটকা সাংবাদিক আছে, আর পিছন পিছন দৌড়াইতেই থাকে সারাক্ষণ, আর কি করে তাই করে। আরে সাংবাদিকতা যদি করতে এত ইচ্ছা করে, আশেপাশে বাংলাদেশে বর্তমানে দুর্ভিক্ষ চলতেছে, নীরব দুর্ভিক্ষ, মধ্যবিত্তদের নীরব দুর্ভিক্ষ চলতেছে। সেইখানে যান, সেখানে যে সংবাদগুলো কালেক্ট করে ক্ষমতা থাকলে পাবলিক করেন, যদি ক্ষমতা থাকে তাহলে সেগুলো পাবলিক করেন। যা দেখেন তো মধ্যবিত্ত সংসারে কতজন মানুষ, কতজন পুরুষ কান্দে রাত্রে চিপাইয়া, যে স্ত্রী সন্তানের ঠিক মতো খাবার দিতে পারতেছে না মুখে তুলে। একদিকে ঘর ভাড়ার দাম বাড়তেছে, একদিকে স্কুল কলেজে বাচ্চাদের বেতনের মানে স্কুলের বেতন, প্রাইভেটের খরচা, তারপরে 1000 টাকা নিয়ে গেলে আপনি উঠতে গেলে 5 কেজি আলু, বেশি হলে 5 কেজি আলু, 5 কেজি আলু মনে পাবেন না, 60 টাকার কেজি উপরে আলু। তো হিসাব করে দেখেন 5 কেজি আলুর দাম কত আসে, 5 কেজি পেঁয়াজের দাম কত আসে। 5 কেজি বাদ দিয়ে দিলাম চাল, আলু, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, এই কিন্তু 1000 টাকা উপরে চলে যায়। তো টোটকা সাংবাদিক কইতে চাই যে টোটকামি না কইরা আসল কাজে সাংবাদিকতা করে দেখান তো, আসল একটা সমাজে যে সমস্ত যে নিকৃষ্ট খারাপ কাজগুলো চলতেছে ওইখানকার একটা খবর দেখান। পারা যাইব কার পিছে? ইমরান সুমাইয়া, তারপরে জান্নাত তোহা, তারপরে হচ্ছে নাজিম তানিশা, আগে ছিল নাজিম মিম, যাই হোক মিমের তো 12টা বাজায় ছাইরা দিল ছেড়ে ধরে, এখন গেছে তানিশা, তাই নাজিম তানিশা। তারপরে আসছে কে জানি, দাঁড়ান এক এক করে মন করে লোক। তারপরে লোকে এই যে এই জানি ছেড়ে বেরিয়ে নামও মাঝে মাঝে আমি ভুলে যাই, এত কইতে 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 শুনতে শুনতে মানে মাথাটা পুরো আওলায় গেছে গা যে এই মামুন আর এই লায়লা, মানে এদের কাজ খালি এদের পিছনে সারাক্ষণ এরা কি করতেছে এরা কি করতেছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে এদের খবর দেখতে দেখতে। আর পাবলিকেরও ভাই খুবই ধৈর্য, খুবই ধৈর্য, এত ধৈর্য সহকারে এরা এদের ভিডিওগুলো দেখতে পারে। কারণ ভিডিও যদি না দেখে তাহলে লাখ লাখ কোটি কোটি ভিউজ হয় কীভাবে? সত্য কথা যেটা, এত ভিউজ হয় কীভাবে? হ্যাঁ, এত ভিউজ মানুষ যদি না দেখে এই সমস্ত নিকৃষ্ট জিনিসগুলা তাহলে তার ভিউজ হয় না। ভাই বক্তৃতা সবাই দিতে পারে, ভাষণ সবাই দিতে পারে, ইউটিউব ফেসবুকে যদি আপনি যান না, পোস্টের উপরে পোস্ট দেখবেন, চোরারা এসে পোস্ট করবে, চুরি করা মহাপাপ। আপনি কি বলবেন? আপনি জানেন সে চোর, সে পাক্কা ধাপ্পাবাজ, তার কাজে হলো মানুষের টাকা মেরে খাওয়া, তার কাজে হলো চুরি করে খাওয়া। সেই এসে যখন পোস্ট খোলা দিবে, চুরি করা মহাপাপ, চুরি করে খাওয়া, সেই এসে যখন পোস্ট খোলা দিবে, চুরি করা মহাপাপ। চুরি করে যে খারাপ হয় সে, কিন্তু সে নিজেই চোর। ফেসবুক হলো এরকম একটা প্ল্যাটফর্ম, যেটা সত্য কথা, ফেসবুক এমনই একটা প্ল্যাটফর্ম। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর যে ভাইয়াটা কালকে আমাকে কমেন্ট করছিলেন, আপনার কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিচ্ছি। যাই হোক, আমি রিপ্লাই সেরকম কোনো কিছুই দিই না। আপনি যে কথা বলছেন আপনি আপনার দিক দিয়ে রাইট, আমি বলবো না আপনি আপনার দিক দিয়ে রং, না, আপনি ভালো কথা বলছেন। যাই হোক, আপনি আপনার যেটা করার আপনি করছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমার সিচুয়েশনটা বুঝতে হবে, কারণ ওই যে যেই জিনিসটা ভুগে, আমার শরীরে যদি একটা ফোড়া হয়, এখানে কতটুকু ব্যথা করতেছে ওটা আমি জানি, ওটা আপনি বুঝবেন। আপনারা হয়তো দেখবেন, দেখে অনুভব করবেন, অনুভব করতে পারবেন, আপনারা দেখে বলতে পারবেন যে মহিলাটা আসলে কষ্ট হইতেছে, এর থেকে বেশি না, এর থেকে বেশি না। আর এই যে বললাম না যে উপদেশ দেওয়া সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন। আমি মুখ খুলে ভিডিও করছিলাম, আমি মুখ খুলে ভিডিও দিব, যখন আমার প্রয়োজন হবে আমি অবশ্যই মুখ খুলে ভিডিও দিব, কারণ যেখানে যেটা যে রুলস। কারণ এই যুগে ভালো মানুষের কোনো দাম নাই, ভদ্র মানুষের কোনো দাম নাই, ভদ্র মহিলাদের কোনো দাম নাই, যেটা সত্য কথা, ভদ্র মহিলাদের কোনো দাম নাই। একটা মহিলা যদি রাস্তাঘাটে বোরকা পরে বের হয় তাকেও মানুষ টিস করে। এখন অ্যাভেলেবেল ইসের কি জানি কয় নামটা, মাদ্রাসার ছাত্রীরা ই হচ্ছে, ধর্ষণ হচ্ছে। ভদ্র মানুষের কোনো মূল্য নাই এই দুনিয়াতে। আমি তারপর চেষ্টা করবো যতটুকু পারি নিজেকে শালীনভাবে রাখার। তো আল্লাহ হাফেজ।